আমরা এমন কোন কথা বলবো না যে আমাদের এই যে বিজয় সেটাকে নষ্ট করে দেয় অর্জন নষ্ট করে দেয় আপনারা দেখছেন যে আজকে ফ্যাসিস ফাসি নাম পালিয়ে গিয়ে ভারতে আশ্রয় নিয়েছে ভারতে আশ্রয় নিয়েছে তার মতো কাজ করছে সে লন্ডনে একটা মিডিও করেছে ডিজিটালি ডিজিটালি সে লন্ডনে আওয়ামী লীগের নেতাকর্মীদের নিয়ে একটা মিটিংও করেছে অর্থাৎ সে সক্রিয় সে অ্যাক্টিভ সে তার কাজ করছে আবার ঋত ক্ষমতাকে ফিরে পাওয়ার জন্য তা আমাদের তো তেমন অ্যাক্টিভ হতে হবে যাতে করে আমরা তাদেরকে হতে করতে পারি তারা যেন ফিরে আসতে না পারে সেটা কিভাবে হবে সেটা একদিকে যেমন একটা ঐক্য জনগণের দৃঢ় ঐক্য একমাত্র ঐক্য অন্যদিকে আপনার মেধা মেধা দিয়ে আপনাকে মাঠের অলরাউন্ডার আমি আর ঘরের অলরাউন্ডার ডায়লগস

তারা অনেক কিছু প্রচার করছে অপপ্রচার করছে যেগুলো বাংলাদেশের জন্য এই বিপ্লবের জন্য এই বিদ্রোহের জন্য অত্যন্ত উল্টো কথা আপনাকে এই পক্ষে জনগণের পক্ষে গণতন্ত্রের পক্ষে বিষয়গুলোকে আপনার কথার মধ্যে দিয়ে যেতে হবে সে কথাগুলো হবে আপনার এই মিডিয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে দিয়ে আমাদের মেইন মিডিয়ার ভাইরা এখানে আছেন তাও বলার চেষ্টা করেন এই দাঁড়িয়ে পারছেন প্রত্যেকটি বিকজ ফ্রিডম আগে পারতেন না এখানে এখন পারছেন তারপরেও আমাদেরকে ওই মাধ্যমটা যেটা সবচেয়ে বেশি চলে সেটাকে আমাদেরকে কাজে লাগাতে হবে তাই আমি বলি বন্ধুরা ভাইয়েরা দরকার আছে মাঠের রাস্তা দখল করতে হবে রাস্তা দখল করতে হবে রাস্তাতে আপনার প্রাণও দিতে হবে গণতন্ত্রের জন্য অধিকারের জন্য ভোটের অধিকারের জন্য সবই ঠিক আছে সঙ্গে সঙ্গে চর্চা করতে হবে নলেজ বেস পলিটিক্স যদি আমরা না করি জ্ঞান ভিত্তিক রাজনীতি যদি আমরা না করতে পারি তাহলে এই পৃথিবীতে আপনি জিততে পারবেন না